তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ আলু পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের নিরামিষ আলু পটলের এই রেসিপিটা কিভাবে আমি বানাই স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। আলু পটল তো আমরা সবসময় একঘেয়েমি খাই, পেঁয়াজ রসুন দিয়ে বা নিরামিষও খাই, কিন্তু আজকের এই নিরামিষে আলু পটলের রেসিপিটা একটু আলাদা রকম করেছি। অবশ্যই ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলো, প্রথমে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো দুটুকরো করে নিয়েছি আর আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আর যারা ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি তেলের ওপর। প্রথমে পটলগুলো ভেজে নেব। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আর পুরোনো বন্ধুরা যেমন আছো সেরকমই থাকবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো এখন পটলগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। তো পটলটা কিন্তু দেখো আমি দাঁড় করিয়ে দিচ্ছি একটু ভেতর দিকটা ভালো করে ভাজার জন্য। তোমরা সবাই পটল ভাজতে জানো, যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু এখন রান্না করতে আমরা সবাই পারি। তা যাই হোক, আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর নিরামিষ আলু পটলের রেসিপি বা আলু পটলের রেসিপি সবটাই কিন্তু সবাই জানো এখন, কিন্তু এক একজন এক এক রকমভাবে করে, সেটাই কিন্তু একটু শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। তো এখন দেখো লাল লাল করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তো এখন কিন্তু আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু দিয়ে দেবো হলুদ, যাতে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আলু ভাজতে ভাজতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আলুগুলো আমার লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তা আলুগুলোও কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি। আলু পটল সমস্ত কিছু তেল থেকে তুলে নিচ্ছি প্রথমে।
ওর মাঝে একদিন গেল, হয়ে গেল।
তা আলু পটল সমস্ত কিছু কিন্তু আমি তুলে নিয়েছি। এবার কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব।
তো ফোড়নে দিচ্ছি তেজপাতা ফোড়ন, একটা বড় তেজপাতা যেহেতু অর্ধেক করে নিয়েছি, জিরে ফোড়ন, আর সামান্য একটু কিন্তু তেল দিতে হবে। এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার একটা আমি মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটাও ঢেলে দিলাম। আর এখানে দেখো আমি 6টা মতো কাজু বাদাম নিয়েছি, সেটাও কিন্তু আমি পেস্ট করে নেব। সেটাও পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি। তো এগুলো দিয়ে আবারও মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু আমার কষানো কমপ্লিট। এবার কিন্তু আমি বেটে রাখা কাজুটা দিয়ে দেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো আলুগুলো একসাথে আমি দিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এইবার আগে থেকে বেটে রাখা কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার মশলা দেওয়ার কাজটা প্রায় কমপ্লিট। দুর্দান্ত স্বাদের এই পটলের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখো কড়াইয়ের গায়ে কিন্তু আমার সমস্ত মশলা লেগে আসছে, আর এতে কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তো একটু ধৈর্য ধরে কিন্তু মশলাটা কষাতে হবে। নিরামিষ দিনে কিন্তু এইরকম একটু পটলের তরকারি কিন্তু দারুণ লাগে। তো জল গরম দিয়ে দিলাম। রান্নায় কিন্তু জল গরম দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো সমস্ত মশলা আলুর সাথে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি আলুর সাথে জলের সাথে। এবার ফুটতে দেবো, আর ভেজে রাখা পটলটাও এর মধ্যে দিয়ে দেব।
এখন আমি একটা থালা চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। ফিরে আসছি আলুটা সেদ্ধ হওয়ার পর। তা রান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দিলাম ঘি, ছোটো চামচে 1 চামচ ঘি, শাহি গরম মশলা, সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার আমি সার্ভ করে দেব। তো এই তরকারিটা কিন্তু একটু মাখা মাখা করবে, তাতে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এটা রুটি বা ভাতের সাথে দুটোর সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। তো এতক্ষণ যেসব বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কিন্তু এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিও। তা আমার এই যে রেসিপিটা কেমন লাগলো ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো সময়।